শ্রী সত্য সাই সেবা সংস্থার উদ্যোগে আজ সিউড়ি সদর হাসপাতালে সাফাই অভিযান করা হয়। এদিন সিউড়ি সদর হাসপাতালে এই সংস্থার উদ্যোগে সাফাই অভিযান করা হয়। শ্রী সত্য সাই সংস্থা এছাড়াও জয়দেব মেলা, পাথরচাপুড়ি মেলা সহ বিভিন্ন স্থানে তারা সাফাই অভিযান করে থাকে বলে জানা যায়। এই সংস্থার মূল উদ্দেশ্য প্রত্যেক মাসে একবার করে সাফাই অভিযান করা হয়। এদিন এই সাফাই অনুষ্ঠান অভিযানে শুধু সিউড়ি নয়, মল্লারপুর, বোলপুর, রাজনগর, সাঁইথিয়া সহ জেলার বিভিন্ন স্থানের সদস্যরা এদিন উপস্থিত ছিলেন। এই সংস্থা আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে এই কাজ করে আসছে। মাসের শেষে এই সাফাই অভিযান করা হয় বলে সংস্থার পক্ষ থেকে জানা যায়। আরও জানা যায়, এই সংস্থাতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, এমনটাই তাদের সদস্যদের কাছ থেকে জানা যায়। এ ব্যাপারে জানালেন সংস্থার সদস্যরা। SURI TIMES, Suri, Birbhum.
সিউড়িতে সাফাই অভিযানে আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী আমরা বিভিন্ন হসপিটাল, বিভিন্ন জায়গায়, স্কুল, কলেজ, এগুলো আমাদের প্রত্যেক সংগঠনের নিয়ম অনুযায়ী মাসে একবার করে আমাদের সাফাই করতে হয় এবং প্রত্যেক মাসের শেষ দিন আমরা এটা করি। তো বর্তমানে আমরা সিউড়িতে এসেছি এখানে সাফাই অভিযান করতে, সিউড়ি হসপিটালে, এবং বিভিন্ন জায়গায় আমরা করি, যেমন জয়দেব মেলায় আমরা করি, পাথর চাপড়িতে করি আমরা, হ্যাঁ, এবং তারাপীঠে করি আমরা কৌশিকী অমাবস্যায়, এরকম বিভিন্ন জায়গায় আমরা যাই। কারণ আমাদের স্টেটের নির্দেশ এটা যে এটা আমাদের সাধনার একটা সাধনার মধ্যে একটা পড়ে। আমাদের সমস্ত জিনিসই হয় নিজস্ব খরচায়, আমরা যা কিছু করি আমরা নিজেদের মধ্যেই দিয়ে করি সব কিছু। আজকে সিউড়িতে এসে খুব ভালো লাগলো, হসপিটালটা পরিষ্কার করলাম। এরপরে হয়তো রামপুরহাট হসপিটাল আমাদের একটা দিন নিয়ে আমরা করবো। আর হ্যাঁ, বোলপুর হসপিটালও আমরা একদিন করবো। এইভাবে আমরা বিভিন্ন জায়গায় সাফাই অভিযান আমাদের সংগঠনের, এবং আমাদের সংগঠনের পূর্তাপূর্তিতে আমাদের যে হসপিটাল আছে সেখানে বিনা পয়সায় চিকিৎসা হয়, যে কোনো রোগের চিকিৎসা ওখানে বিনা পয়সায় হয়, ওখানে কোনো পয়সার কোনো ব্যাপার নেই প্রত্যেকটা জায়গায়। এবং আমাদের প্রত্যেকটা জায়গায় যে সেবা হয় সে সেবাটা আমাদের নিঃস্বার্থ সেবা, এই সেবার মধ্যেই আমরা আনন্দ পাই, সেই জন্য আমরা সকলে সেবার মধ্যে এসেছি। বলো তুমি।
সংস্থার নাম কি?
আমাদের সত্য সাই সেবা সংগঠন, সত্য সাই সেবা সমিতি, ওয়েস্ট বেঙ্গল,
এটা কি বিনামূল্যেই?
বীরভূম ওয়ান, এই ওয়েস্ট বেঙ্গল ওয়ান। আর এটা হলো আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট সত্য সাই সেবা সমিতি। রামপুরহাট, রাজনগর, সাঁইথিয়া, বোলপুর, হ্যাঁ, তারপরে রাউতারা, দোলগোবিন্দপুর, হ্যাঁ, মল্লারপুর, নলহাটি, এরকম মিলিয়ে আমরা সকল জায়গা থেকে আজকে এসছি মোটামুটি। কারণ এখানে সেবার আমরা পরিমাণটা বুঝেছি কত সেবা দল লাগে, সেই হিসাবে এখানে আজকে মোটামুটি একশো পনেরো থেকে একশো কুড়ি জন আমরা এসেছি। এই সেবাটা তিন চার ঘন্টা আমরা এখানে সেবা করব, সেবা করে আমরা চলে যাব এখান থেকে।
এটা কত বছর ধরে চলছে?
এটা আমাদের আজ অন্ততপক্ষে চল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ বছর ধরে চলছে। আমি এই সংগঠনে আজকে প্রায় পঞ্চাশ বছর আছি এই সংগঠনে, উনিশশো চুয়াত্তর সালের ডিসেম্বর থেকে সংগঠনে আছি। এবং বর্তমানে ভগবান সত্য সাই বাবার দেহ একশোতম জন্মবার্ষিক উপলক্ষে এবছর আমাদের প্রচুর কাজ আছে এবং সেই কাজগুলো আমাদের সেবার মাধ্যমে হবে সব কিছু, এবং বিভিন্ন ধরনের সেবা আমাদের করতে হয়। সেগুলো আমাদের স্টেট থেকে ডিস্ট্রিক্টের নির্দেশ আসে এবং ডিস্ট্রিক্ট থেকে আমাদের সমিতি ওয়াইজ আমাদের সেগুলোর নির্দেশ দেন, আর সেই নির্দেশ অনুযায়ী আমরা এই সাধনা করি। এই সেবা হলো আমাদের সাধনা, সে সেবা করি আমরা।
আপনার নাম?
আমার নাম শ্রী দুলাল চন্দ্র দাস, রামপুরহাট সমিতির আমি। এবং সিউড়ি আমাদের হেড অফিস। সিউড়িতে এখানে একটা মন্দির আছে আমাদের ভগবানের। আমরা মন্দির বলি না, আমরা সেবা কেন্দ্র বলি। সেখানে বসেই আমরা নানা রকম সেবার আলোচনা করি, কোথায় কোনভাবে কীভাবে সেবা করলে মানুষের স্বার্থে, মানুষের জন্য আমরা কি করতে পারি, আরও বেশি উন্নতি করতে পারি। কারণ আমাদের ভগবান সাই বাবা বলেন, দেখো তুমি সেবা করতে যাচ্ছ, তোমার সাই বাবার কোনো সেবার প্রয়োজন নেই, তুমি সেবা করে যে যেটুকু পাবে তুমি তোমার জন্য সেবা করছো এবং তুমি নিজেই সেটুকু ফল পাবে। এই জন্য আমরা এই সেবা সংগঠনে আজ বহু যুবক এই সংগঠনে এসছে, যারা নিঃস্বার্থভাবে সেবা কাজ করে চলেছে। এর মধ্যে অনেক রকম মানুষ আছে, কেউ হয়তো অনেক উচ্চ স্তরের মানুষ আছে, কেউ নিম্ন স্তরের মানুষ আছে, হয়তো গরিব লোক আছে, এরকম বহু লোক ধরে আমরা এই সেবা কাজ করি। এর জন্য আমাদের কোনো চাঁদা আমরা বাইরে চাইতে পারবো না, এটা ঈশ্বরের নির্দেশ। বলছে দেখো তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে সে টাকা দিবে, যার অর্থ নাই সে সামর্থ্য দিবে, দুটোই কিন্তু এক। এইভাবেই আমাদের সেবা কাজ চলছে। স্যার।
আমাদের সংস্থার নাম হচ্ছে শ্রী সত্য সাই সেবা সংস্থা, পশ্চিমবঙ্গ এক। আর আমরা এই যে ক্লিনিং অ্যান্ড স্যানিটেশন প্রোগ্রামটা করছি, আমরা দীর্ঘ ধরে নিন দু হাজার পাঁচ সাল থেকে আমাদের জয়দেব ক্লিনিং অ্যান্ড স্যানিটেশন হয়, জয়দেব মেলা, পাথরচাপড়ি এবং সমাজের বিভিন্ন স্থানে। আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এটা আমরা পুরো বীরভূম জেলা থেকে এসেছি। এখানে আমাদের বিভিন্ন পদাধিকারী যারা সংস্থার আছেন, সবুজ বিশ্বাস, ওখানে আমাদের আছে তন আছেন, তরুণ দা, সিউড়ি সমিতি দেখা করেন, সব লোক মিলে রাজনগর, সাঁইথিয়া, মল্লারপুর, সিউড়ি, দোলগোবিন্দপুর, সব জায়গা থেকে, বোলপুর সব জায়গা দিয়েই আমরা সিউড়ি সব জায়গা ছেলেরাই আজকে প্রায় একশো পনেরো জন আমাদের সেবা দল যারা এই কাজ করে করছি আর কি। আর দীর্ঘদিন ধরে করছি। আমরা তো ধরুন সবটা করতে পারবো না, বা সমাজকে একটা আমাদের বার্তা দেওয়া যে আমরা যদি সুশৃঙ্খলভাবে জাতি ধর্ম বর্ণ সব সবাই মিলে একসাথে যদি সমাজটাকে পরিষ্কার করার খানিকটা দায়িত্ব পালন করি, তাহলে আমাদের একটা লক্ষ্যে আমরা পৌঁছে যাব। তো আজকে সেই কাজই আমরা আজকে করে চলেছি। আজকে আমরা এসেছি সিউড়ি সদর হাসপাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন একটা কর্মসূচি আমাদের নেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কত বছর ধরে চলছে?
এইটা চলছে আমাদের মেনলি, এটা দীর্ঘদিন ধরে চলছে। মেনলি আমাদের দু হাজার পাঁচ সাল থেকেই ক্লিনিং অ্যান্ড স্যানিটেশনটা শুরু হয়েছে। আমরা তার আগেও সংস্থা দেখুন এখান থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে এই কাজ আমাদের সংস্থা করে আসছে, তবে এখন সেটার পরিধি বেড়েছে, ব্যাপ্তিটা বেড়েছে, এই আর কি।
আপনার নাম?
আমার নাম দেবদাস মল্লিক, আমি একজন সদস্য শ্রী সত্যসাই সেবা সংস্থা। এখানে দীর্ঘদিন ধরেই আমাদের এই সমস্ত যে সমস্ত ভাইরা আছে এরা সুন্দরভাবে এই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে।